আসসালামু আলাইকুম। আজকে আমরা মধ্যপ্রাচ্যের একটি আরব দেশ ফিলিস্তিন সম্পর্কে জানব। ফিলিস্তিন মূলত গাজা উপত্যকা এবং পশ্চিম তীর এই দুই ভূখণ্ড নিয়ে গঠিত। এর মধ্যে গাজা উপত্যকার পশ্চিমে ভূমধ্যসাগর, দক্ষিণে মিশর এবং উত্তর ও পূর্ব দিকে ইসরায়েল অবস্থিত। আর পশ্চিম তীরে পূর্বে জর্ডান এবং উত্তর, দক্ষিণ ও পশ্চিম ইসরায়েল অবস্থিত। ফিলিস্তিন ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্য সমৃদ্ধ একটি অঞ্চল। একই সাথে বিশ্বের অন্যতম বড় তিন ধর্ম ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি ধর্মের মানুষদের কাছে সবচেয়ে পবিত্র ভূমি বলে বিবেচিত। তবে বর্তমানে এই অঞ্চলের একটি বড় অংশ ইসরায়েলের অবৈধ বসতির কবলে অথবা সরাসরি সামরিক নির্যাতনে। ফলে এমন দেশকে স্বাধীন দেশ না বলে বান্টুস্তান বলা অধিক সঙ্গত। আজকের ভিডিওতে আমরা দেখতে চলছি ফিলিস্তিন সম্পর্কে জানা অজানা এবং প্রয়োজন কিছু গুরুত্বপূর্ণ তথ্য। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এককালে ফিলিস্তিন ভূখণ্ড ছিল ওটোমান সাম্রাজ্যের অধীনে। আরব মুসলিমরা ছিল সেখানকার সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী। এর মধ্যে 19 শতকের শেষ দিকে ইউরোপে জয়েন্টবাদীরা আন্দোলন গড়ে ওঠে। ইহুদিদের চোখ পড়ে আরব ভূখণ্ডে। পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা ইহুদিরা ফিলিস্তিনে এসে বাসা বাঁধতে থাকে। সব কিছুর উদ্দেশ্য একটাই, আরব ভূমি দখল করে আবাসভূমি গড়ে তোলা। 20 শতকে অটোমান সাম্রাজ্যের পতন হলে ফিলিস্তিনে ম্যান্ডেট পায় ব্রিটিশরা। এরপর 1933 সালে এডলফ হিটলার জার্মানির ক্ষমতায় এলে ইউরোপে ইহুদিদের উপর নিপীড়ন শুরু হয়। সেখানকার ইহুদিরা পালিয়ে ফিলিস্তিনে আসতে থাকে। ফিলিস্তিন ভূখণ্ড ইহুদিদের তৎপরতা আরও বেড়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ফিলিস্তিনি ইহুদি আরবদের মধ্যে বৈরিতা বেড়ে যায়। এর মধ্যে 1947 সালে 29শে নভেম্বর ব্রিটিশ সরকারের অনুরোধে জাতিসংঘ ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করে। পৃথক ইহুদি আরব রাষ্ট্রের মুখে ভোট দেয়। আরবদের বিরুদ্ধে সত্ত্বেও পরিকল্পনাটি এগিয়ে যায়। যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের নীল নকশায় ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার পথ প্রশস্ত হয়। 1948 সালের 14 মে ব্রিটিশ সরকার আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনের ম্যান্ডেট ছেড়ে দেয়। ওই দিন ইহুদি নেতারা ইসরায়েল রাষ্ট্রের ঘোষণা দেন। তারপর দিন আরব দেশগুলোর সঙ্গে ইসরায়েলের যুদ্ধ বেঁধে যায়। যুদ্ধে আরবেরা পরাজিত হয়। উপরন্তু জাতীয় সংঘ প্রস্তাবিত আরব রাষ্ট্রের একটি বড় অংশ দখল করে ইসরায়েল। 7.5 লক্ষ ফিলিস্তিনি শরণার্থী হয়। এর পরবর্তীতে আরও বেশ কয়েকটি যুদ্ধ সংঘটিত হয়েছিল, কিন্তু এসবের বদলে ফিলিস্তিনিদের কপালে দুর্ভোগ ছাড়া আর কিছুই জুটেনি। এখন পর্যন্ত তারা প্রতিনিয়ত তাদের মাতৃভূমির একটি একটি করে অংশ হারাচ্ছে এবং অদূর ভবিষ্যতে ফিলিস্তিন নামটাই বিশ্বের মানচিত্র থেকে হারিয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, যদিও তাই ইতিমধ্যে গুগল ম্যাপ করে ফেলেছে। বর্তমানে গুগল ম্যাপে আপনি ফিলিস্তিন নামে কোনো রাষ্ট্র পাবেন না, যা অত্যন্ত দুঃখের। বর্তমানে 6020 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে মোট জনসংখ্যা প্রায় 50,51,000। আয়তনের দিক থেকে এটি বিশ্বের 163তম দেশ। দেশটির সরকারি ভাষা আরবি। দেশটির সংখ্যাগরিষ্ঠ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী। দেশের প্রায় 93% মানুষই মুসলিম ধর্মের অনুসারী। বাকিদের মধ্যে 6% মানুষ খ্রিস্টান এবং 1% দ্রুজ ধর্ম বিশ্বাসী।
পূর্ব জেরুজালেম ফিলিস্তিনের ঘোষিত রাজধানী, তবে বাস্তবে এটি বর্তমান ইসরায়েলের দখলে। আর পশ্চিম জেরুজালেম তো এমনি ইসরায়েলের অংশ। এই জেরুজালেম শহরের সঙ্গে জড়িয়ে আছে সহস্র বছরের প্রাচীন ইতিহাস। বিশ্বের সবচেয়ে পবিত্র স্থানগুলোর একটি বলে গণ্য করা হয় এই শহরকে। জেরুজালেমের নাম ইহুদি, ইসলাম এবং খ্রিস্টান ধর্মের সাথে গভীরভাবে জড়িত। যেমন শহরের পূর্ব অঞ্চলে জেরুজালেমের ওল্ড সিটি এবং ইহুদি ও খ্রিস্টান ও ইসলাম ধর্মের কয়েকটি পবিত্র স্থান টেম্পল মাউন্ট, পশ্চিম প্রাচীর, আল আকসা মসজিদ এবং ডোম অব the rock অবস্থিত। তবে বর্তমানে দেশের রাজধানীর মূল কাজ করে থাকে রামাল্লা শহর। পূর্ব জেরুজালেম শুধু নামে রাজধানী। জেরুজালেম শহরটি অনেকভাবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ খ্রিস্টান ধর্ম অবলম্বীদের কাছে, কেননা এখানে শিশু হিসাবে এসেছিলেন যীশু খ্রিস্ট। আর ইসলামী বিশ্বাসের মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে গমনের আগে জেরুজালেমে থেমেছিলেন এবং বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় করেছিলেন, যা ধর্মীয়ভাবে খুবই মর্যাদাকর ইসলাম ধর্ম অবলম্বীদের কাছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।